Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মজার মজার ধাঁধা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক।
তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা প্রশ্নটি হলো, দুই অক্ষরের নাম যার শুনে লাগে ভয়, প্রথম অক্ষরে আকার দিলে খাওয়ার জিনিস হয়, শেষের অক্ষরে আকার দিলে সর্বাঙ্গ ঢাকে, তার সাথে ই যোগ করলে লোকে আদর করে। বলুন তো এখানে ধাঁধার উত্তরটি কি কি হবে? বন্ধুরা, এখানে দুই অক্ষরের নাম যার শুনে লাগে ভয়, সে হলো যম। প্রথম অক্ষরে আকার দিলে খাওয়ার জিনিস হয়, তাই জমে যদি জয় আকার দাও তাহলে হবে জাম, যেটা আমরা খাই। শেষের অক্ষরে আকার দিলে সর্বাঙ্গ ডাকে, সেটা হবে জামা। তার সাথে ই যোগ করলে লোকে আদর করে, সেটি হলো জামাই। তো বন্ধুরা, এখানে এই ধাঁধার উত্তরটি হলো যম, জাম, জামা, জামাই। তো তোমরা কতজনে এই প্রশ্নের উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এবারের প্রশ্নটি হলো, তিন বর্ণের নাম যার অনেকে খায়, পেট কেটে দিলে তার তাক হয়ে যায়, শেষের বর্ণ বিহনে সে যে পিতলেতে রয়, বলো নবীন ভাই বোনেরা কোন সে বস্তু হয়? বন্ধুরা, তোমরা যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখতে থাকো। তিন বর্ণের নাম যার অনেকেই খায়, প্রথমটি হলো তামাক, পেট কেটে দিলে তার তাক হয়ে যায়। বন্ধুরা, তোমরা যদি তামাকের ময় আকারটা কেটে দাও তাহলে হবে তাক। শেষ বর্ণ বিহনে সে যে পিতলেতে রয়, যদি তোমরা তামাকের শেষ বর্ণটা কেটে দাও তাহলে হবে তামা, যা পিতলেতে রয়। তাই এখানে প্রশ্নের সঠিক উত্তরটি হলো তামাক, তাক, তামা। এবারের প্রশ্নটি হলো, হাতির মতো সুর আছে তার, কিন্তু লাতি খায়, গাঁও গ্রামের বৌজিয়ারা তার গুণগান গায়। যদি এই ধাঁধার উত্তরটি জানা থাকে সবার আগে কমেন্ট করে জানান। বন্ধুরা, এখানে ধাঁধার উত্তরটি হলো ঢেকি। তো তোমরা কে কি ভেবেছিলে জানিও কিন্তু। এবারের পর্ব জিকে প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো, ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশন হলো লিভার, কিডনি, ফুসফুস নাকি মস্তিষ্ক। এখানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। এবারে প্রশ্নটি, মাটির কলসিতে রাখা পানি পান করলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন হলো ডায়াবেটিস, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য নাকি আলসার। যদি উত্তরটি জানো কমেন্টে জানাও।
এখানে সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কিডনির রোগীরা কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন হলো তরমুজ, আপেল, কামরাঙ্গা নাকি জাম। সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন হলো কিডনির, ফুসফুসের, পাকস্থলীর নাকি হৃৎপিণ্ডের। যদি এই প্রশ্নের উত্তরটি জেনে থাকো কমেন্ট করে জানাও। বন্ধুরা, বাংলা জ্ঞানের পক্ষ থেকে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। সহবাস করার আগে কি খেলে একটানা 50 মিনিট ধরে করা যায়? অপশন হলো পেয়ারা পাতা, আদা, চকলেট নাকি শুকনো ধনে। বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকো। এখানে সঠিক উত্তরটি হলো চকলেট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও। এবারে তোমাদের ছবি দেখে গেস করতে হবে এখানে একটি খাবারের নাম। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ রয়েছে চিরুনি, এরপরে রয়েছে পটল, এরপরে রয়েছে পায়েস। এখান থেকে একটি একটি করে অক্ষর নাও এবং একটি খাবারের নাম গেস করে ফেলো। বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো কমেন্ট করো। এবার আমি বলে দিচ্ছি, দেখা যাবে আমারটার সাথে কাটটা কাটটা মিলে যায়। এখানে প্রথম ছবিতে রয়েছে চিরুনি, এখান থেকে নিব চয় রসিকার। এরপরের ছবিতে রয়েছে পটল, এখান থেকে নিব প। এরপরে রয়েছে পায়েস, এখান থেকে নিব দন্তেশ্বর। তো এই তিনটি অক্ষর মিলে খাবারের নামটি হলো চিপস।
দুই পাশ সরিয়ে মাঝে দিল ভরে, আপন কাজ করে সে গেল সরে। ধাঁধার উত্তরটি জানতে উপরে দেওয়া I button থেকে ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ থাকলো।
এবারেও তোমাদের নিচের ছবি দেখে বলতে হবে একটি দেশের নাম। এখানে প্রথম ছবিতে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে ইলিশ, এরপরের ছবিতে রয়েছে আতা, এরপরে রয়েছে তুলি। একটি একটি করে অক্ষর নাও এবং দেশটির নাম গেস করে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওতে একটি লাইক দিও। এখানে প্রথম ছবিতে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে ইলিশ, এখান থেকে নিব রশ্মি। তারপরে রয়েছে আতা, এখান থেকে নিব তয় আকার। এর পরের ছবিতে রয়েছে তুলি, এখান থেকে নিব লয় রসিকার। তো এই তিনটি ছবির এক একটি অক্ষর মিলে দেশের নামটি হলো ইতালি। তো তোমরা কে কি ভেবেছিলে জানিও কিন্তু কমেন্ট করে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তবে তোমাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।